আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমরা সিমেন্ট বালি দিয়ে এই ডিজাইনের কাজগুলো করে থাকি। তো আমার এই চ্যানেলে যারা নতুন, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা কম খরচে উন্নত মানের ডিজাইনগুলো করে থাকি, একবারে নিখুঁত ডিজাইন আপনারা দেখতে পারছেন। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। অল্প বাজেটের মাঝে উন্নত মানের ডিজাইন যারা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজ করে দিয়ে থাকি, বা আপনারা যে কোনো ডিজাইন আমাদেরকে দেখালে আমরা সেম ওই ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা ডিজাইন করাতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাজগুলো ভালো করে লক্ষ্য করুন, আমাদের হাতের কাজগুলো কেমন। আমরা অনেক নিখুঁতভাবে ডিজাইনগুলো করে থাকি। এই ডিজাইনগুলোর গ্যারান্টি থাকে 100 বছর। ইনশাল্লাহ 100 বছরের আগে এই ডিজাইন কিচ্ছু হবে না। যেহেতু এই সিমেন্ট এই ডিজাইনগুলো করি আমরা একটু কড়া সিমেন্ট দিয়ে, বেশি করে সিমেন্ট ইউজ করি, যার ফলে এই ডিজাইনগুলো কোনো সময় খুলে পড়ার সম্ভাবনা থাকে না বা খুলে পড়ে না। আমাদের কাছে আরও অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা চাইলে দেখে ওই ধরনের ডিজাইন করাতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই।